আজকে কোথায় চলে আসছি গাইজ দেখেন, আল কাদেরী হোটেলে চলে আসছি। রাত বাজতেছে এখন 11টা, 11:30। আপনাদের ভাইয়া হঠাৎ বলতেছে ওর নাকি অনেক মন চাইতেছে আজকে রুটি আর ডাল খাওয়ার জন্য। আমরা কিন্তু এখানে মাঝে মাঝে আসি, তো আর কি করার, রেডি হয়ে চলে আসছি।
মানুষ ফুল ভিতরে বেরিয়ে গেলে ফুল মানুষ, হ্যাঁ এগুলো খাই দেয় অনেক মানুষ ফুল।
তাই সমস্যা নাই, তো মানুষ বেশি ভিডিও করতে পারতেছি না, এখন এখানে স্টপ করতেছি। দেখেন এত এত মানুষ এখানে, দেখেন সব ভর্তি, পাই নাই কোন রকমে এটা পাইছি, এখানে বসে বসছি দেখেন।
মোবাইল রেসের গাড়ি
তো আসি বসছি, অনেক মানুষের ভিড়। আসি এরে বসে রয়েছি দেখছো নি, অনেক মানুষের ভিড়। মাত্র সালাদ আসছে আমাদের, আর এত বিজি ওরা দেখেন। মা সালাদ দেখো কত সুন্দরভাবে কাটছে, দেখছো, শিখে থাকো। তো আমাদের সসও চলে আসছে দেখেন। এখন শুধু ডাল রুটি বাকি, ফানি বাকি। ওমা রুটি আসার বাদ দিতেছে না, খাই লাইতেছে, কাহিনী কি? হ্যাঁ কি রে?
সাল্লাতে সার্ভিস।
প্রায় 20-25 মিনিট পর ফাইনালি আমাদের খানা আসছে। দেখেন ডাল আর তন্দুর রুটি। দেখেন ফাইনালি দীর্ঘ 25 মিনিট পর ওয়েট করার পর আসছে। খাও, কেমন হয়েছে? মাশাআল্লাহ, ডালের অনেক সুন্দর কালার আসছে, মজা হয়েছে। তো এখন আমাদের খাওয়ার পালা দেখেন, খাই, আপনারা ওয়েট করেন। অনেক সুন্দর কালার আসছে না? দেখেন পুরা খাওয়া দাওয়া শেষ সবার, এখানে আমরাও শেষ।
হ্যালো রে,
এগুলা নতুন আসছে খাইতে, সব একটু খালি হয়েছে, অনেক ভিড় ছিল। এখন খাওয়া দাওয়া শেষ আমরা। এগুলো আমি খামু না আর, শেষ না, আমার পেট ভরে গেছে, ওগুলো তুমি খাও।
হ্যালো।
কি কও, কম খাইছি না? আরো এক পিস রুটি রয়েছে, খাও, আর খামু না। কে কে এখানে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।